শিমের বিচি আমরা প্রায় ফেলে দিই বা গুরুত্ব দিই না, কিন্তু বাস্তবতা হলো এই ছোট্ট বিচির ভেতরেই লুকিয়ে আছে মানব দেহের জন্য অসাধারণ কিছু ঔষধি গুণ, যেগুলো আধুনিক পুষ্টিবিজ্ঞান আজ স্বীকার করছে। শিমের বিচিতে রয়েছে উচ্চ মাত্রার প্রোটিন, স্বাস্থ্যকর fat, fibre, magnesium, potassium, iron, zinc এবং ভিটামিন বি কমপ্লেক্স, যা শরীরের ভেতরের নানা গুরুত্বপূর্ণ কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে সাহায্য করে। নিয়মিত শিমের বিচি খেলে হজম শক্তি অনেক ভালো হয়, কারণ এতে থাকা প্রাকৃতিক ফাইবার অন্ত্র পরিষ্কার রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকর ভূমিকা পালন করে। যাদের গ্যাস্ট্রিক, বদহজম বা পেট ফাঁপার সমস্যা আছে, তাদের জন্য শিমের বিচি একটি সহজ ও প্রাকৃতিক সমাধান হতে পারে। শুধু তাই নয়, শিমের বিচিতে থাকা ম্যাগনেশিয়াম স্নায়ুতন্ত্রকে শান্ত রাখে এবং মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে, যা বর্তমান ব্যস্ত জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত এই বিচি খাওয়ার ফলে শরীরের শক্তি বৃদ্ধি পায় এবং দিনের ক্লান্তি অনেকটাই কমে যায়। শিমের বিচি হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে থাকা স্বাস্থ্যকর ফ্যাট ও অ্যান্টিঅক্সিডেন্ট খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বজায় রাখে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য শিমের বিচিতে থাকা পটাশিয়াম খুবই উপকারী, কারণ এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং রক্তনালীকে সুস্থ রাখে। যাদের শরীরে আয়রনের ঘাটতি রয়েছে বা সহজে দুর্বলতা অনুভব করেন, তাদের জন্য শিমের বিচি একটি প্রাকৃতিক আয়রনের উৎস হিসেবে কাজ করতে পারে, যা রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়ক। শিমের বিচিতে থাকা জিঙ্ক পুরুষ ও নারী উভয়ের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে শরীর সহজে অসুস্থ হয় না। নিয়মিত শিমের বিচি খেলে ত্বক ভেতর থেকে উজ্জ্বল হয়, কারণ এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং বয়সের ছাপ পড়া ধীর করে দেয়। চুল পড়া কমানো ও চুলের গোড়া মজবুত করতেও শিমের বিচি কার্যকর ভূমিকা রাখে, কারণ এতে থাকা মিনারেল চুলের পুষ্টি যোগায়। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য শিমের বিচি উপকারী হতে পারে, কারণ এটি রক্তের শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যেতে বাধা দেয় এবং ইনসুলিনের কার্যকারিতা উন্নত করতে সহায়তা করে। ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রেও শিমের বিচি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ এতে থাকা প্রোটিন ও ফাইবার দীর্ঘক্ষণ পেট ভরা রাখে এবং অপ্রয়োজনীয় খাবার খাওয়ার প্রবণতা কমায়। সব মিলিয়ে বলা যায়, শিমের বিচি কোনো সাধারণ ফেলনা জিনিস নয়, বরং এটি একটি প্রাকৃতিক সুপারফুড, যা নিয়মিত ও সঠিকভাবে গ্রহণ করলে শরীরকে ভেতর থেকে সুস্থ, শক্তিশালী ও রোগমুক্ত রাখতে সাহায্য করে।
এখন প্রশ্ন হল, শিমের বিচি কিভাবে খেলে শরীর সর্বোচ্চ উপকার পাবে? কারণ শুধু উপকারী খাবার হলেই চলবে না, সেটি সঠিক নিয়মে গ্রহণ করাও অত্যন্ত জরুরি। সাধারণত শিমের বিচি কাঁচা না খাওয়াই ভালো, কারণ কাঁচা অবস্থায় এতে কিছু প্রাকৃতিক এনজাইম থাকে যা হজমে সমস্যা তৈরি করতে পারে। তাই হালকা ভেজে বা শুকিয়ে নিয়ে খাওয়াই সবচেয়ে নিরাপদ ও কার্যকর পদ্ধতি। অল্প আঁচে তাওয়ায় হালকা ভাজা করলে এর পুষ্টিগুণ নষ্ট হয় না এবং স্বাদও ভালো থাকে। প্রতিদিন সকালে নাস্তার পর বা দুপুরের খাবারের সাথে এক থেকে দুই চামচ শিমের বিচি খেলে শরীর ধীরে ধীরে এর উপকার পেতে শুরু করে। যারা খুব দুর্বলতা অনুভব করেন বা দীর্ঘদিন ক্লান্তিতে ভোগেন, তাদের জন্য নিয়মিত শিমের বিচি খাওয়া শরীরের এনার্জি লেভেল বাড়াতে সাহায্য করে, কারণ এতে থাকা প্রোটিন ও মিনারেল কোষের কর্মক্ষমতা বাড়ায়। বিশেষ করে বয়স্ক মানুষদের ক্ষেত্রে হাড়ের ক্ষয় রোধে শিমের বিচিতে থাকা ম্যাগনেশিয়াম ও ফসফরাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং জয়েন্টের ব্যথা কমাতে সহায়তা করে। নারীদের ক্ষেত্রে শিমের বিচি মাসিকের অনিয়ম কমাতে ও শরীরের ভেতরের হরমোন ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করতে পারে, কারণ এতে থাকা প্রাকৃতিক উপাদান নারীদের শারীরিক দুর্বলতা দূর করে। গর্ভধারণের পরবর্তী সময়ে বা শরীরে পুষ্টির ঘাটতি হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী শিমের বিচি খেলে দ্রুত শক্তি ফিরে আসে। যাদের ইমিউন সিস্টেম দুর্বল, অর্থাৎ বারবার ঠান্ডা, কাশি বা সংক্রমণে ভোগেন, তাদের জন্য শিমের বিচিতে থাকা জিঙ্ক ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লিভারের কার্যকারিতা ঠিক রাখতেও শিমের বিচি উপকারী, কারণ এটি শরীর থেকে টক্সিন বের করে দিতে সহায়তা করে এবং রক্তকে পরিষ্কার রাখে। নিয়মিত সেবনে কিডনির ওপর অতিরিক্ত চাপ না পড়ে বরং শরীরের ভেতরের পানি ও মিনারেলের ভারসাম্য বজায় থাকে। তবে মনে রাখতে হবে, যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে বা আগে কখনো শিমের বিচি খেয়ে অস্বস্তি হয়েছে, তাদের অবশ্যই প্রথমে অল্প পরিমাণে শুরু করা উচিত। অতিরিক্ত মাত্রায় শিমের বিচি খেলে পেটের গ্যাস বা অস্বস্তি হতে পারে, তাই পরিমিত পরিমাণই সর্বোত্তম। সবশেষে বলা যায়, শিমের বিচি যদি নিয়ম মেনে পরিমাণ ঠিক রেখে প্রতিদিনের খাদ্য তালিকায় যুক্ত করা যায়, তাহলে এটি ধীরে ধীরে শরীরকে ভেতর থেকে সুস্থ করে তুলবে এবং অনেক ওষুধের ওপর নির্ভরতা কমাতে সাহায্য করবে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, আর তা হল কারা সিমের বিচি খাবেন, কারা খাবেন না এবং দীর্ঘদিন নিয়ম মেনে খেলে কিভাবে সর্বোচ্চ উপকার পাওয়া সম্ভব। যদিও সিমের বিচি একটি প্রাকৃতিক ও সাধারণ খাদ্য উপাদান, তবুও এটি গ্রহণ করার ক্ষেত্রে কিছু বিষয় জানা অত্যন্ত জরুরি, কারণ সব প্রাকৃতিক খাবারই সবার জন্য সমানভাবে উপযোগী হয় না। যাদের দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক আলসার, অতিরিক্ত অ্যাসিডিটি, বুক জ্বালা বা অন্ত্রিক জটিল সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে সিমের বিচি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ ভুল সময়ে বা অতিরিক্ত মাত্রায় খেলে পেটে গ্যাস, জ্বালাপোড়া কিংবা অস্বস্তি বেড়ে যেতে পারে।
একইভাবে যাদের কিডনিতে পাথর হওয়ার প্রবণতা আছে বা আগে এই ধরনের সমস্যা হয়েছে, তাদের জন্য অতিরিক্ত সিমের বিচি খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ এতে থাকা কিছু মিনারেল শরীরে জমে গিয়ে পরিস্থিতি জটিল করে তুলতে পারে। তবে এই সতর্কতাগুলো মানলে এবং সঠিক পরিমাণে গ্রহণ করলে সুস্থ মানুষের জন্য সিমের বিচি দীর্ঘদিন খাওয়ায় সাধারণত কোনো ক্ষতিকর প্রভাব দেখা যায় না, বরং ধীরে ধীরে শরীরের ভেতরে লুকিয়ে থাকা দুর্বলতা কাটতে শুরু করে এবং সামগ্রিক স্বাস্থ্য ভালো হতে থাকে। যারা প্রাকৃতিক উপায়ে শরীর ভালো রাখতে চান, অকারণে ওষুধের উপর নির্ভরশীলতা কমাতে চান এবং দৈনন্দিন খাদ্য থেকেই পুষ্টি পেতে আগ্রহী, তাদের জন্য সিমের বিচি একটি চমৎকার খাদ্য উপাদান হিসেবে কাজ করতে পারে। নিয়মিত সিমের বিচি খাওয়ার ফলে শরীরের মেটাবলিজম ধীরে ধীরে স্বাভাবিক হয়, রক্ত সঞ্চালন উন্নত হয় এবং কোষগুলোর ভেতরের কার্যক্ষমতা বাড়ে, যার ফলে বয়স বাড়লেও শরীর তুলনামূলকভাবে শক্ত, কর্মক্ষম ও চনমনে থাকে। দীর্ঘমেয়াদে সিমের বিচি খাওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ উপকার হল এটি মস্তিষ্কের স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলে, কারণ এতে থাকা ভিটামিন বি কমপ্লেক্স ও অন্যান্য পুষ্টি উপাদান স্নায়ুকে শক্তিশালী করে, স্মৃতিশক্তি বাড়ায় এবং মনোযোগ ধরে রাখার ক্ষমতা উন্নত করে। যারা পড়াশোনা করেন, দীর্ঘ সময় মানসিক চাপ নিয়ে কাজ করেন বা অফিসের কাজে অতিরিক্ত ব্রেইন ওয়ার্ক করতে হয়, তাদের জন্য এই দিকটি বিশেষভাবে উপকারী। শুধু তাই নয়, নিয়মিত সিমের বিচি খাওয়ার ফলে শরীরের ভেতরের প্রদাহ বা ইনফ্লেমেশন ধীরে ধীরে কমে আসে, যার ফলে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা কিংবা পুরনো জয়েন্ট সমস্যায় অনেকটাই আরাম পাওয়া যায়। ত্বকের ক্ষেত্রেও এর দীর্ঘমেয়াদী প্রভাব স্পষ্টভাবে বোঝা যায়, কারণ সিমের বিচি শরীরের ভেতর থেকে রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে, ফলে ত্বকে ব্রণ, দাগ বা নিস্তেজ ভাব কমে এবং ধীরে ধীরে প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরে আসে। চুলের গোড়া শক্ত হওয়া, চুল পড়া কমে আসা এবং অকাল পাকা চুলের গতি ধীর হওয়ার পেছনেও সিমের বিচির ভূমিকা রয়েছে, কারণ এতে থাকা মিনারেল ও পুষ্টি উপাদান চুলের গোড়ায় সরাসরি পুষ্টি যোগায়। সবশেষে পরিষ্কারভাবে বলা যায়, সিমের বিচি কোনো জাদুকরী ওষুধ নয়, কিন্তু এটি একটি ধীর গতির, ধারাবাহিক ও প্রাকৃতিক সমাধান, যা নিয়ম মেনে, সঠিক পরিমাণে এবং দীর্ঘদিন গ্রহণ করলে শরীরের অনেক সমস্যার মূলে গিয়ে কাজ করে। তাই আজ থেকেই সিমের বিচিকে অবহেলা না করে সচেতনভাবে দৈনন্দিন খাদ্য তালিকায় যুক্ত করুন এবং প্রাকৃতিকভাবেই সুস্থ, শক্ত ও সতেজ জীবনযাপনের পথে এক ধাপ এগিয়ে যান।